মেখে রাখার ঝামেলা ছাড়াই সবথেকে সহজ ও সুস্বাদু চিকেন কারির রেসিপি। চিকেন কারির রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ জিভে লেগে থাকবে। রান্না করাও একেবারে সহজ, ঘরে থাকা অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন, খেতে হবে দুর্দান্ত স্বাদের। এইভাবে রান্না করে যদি অতিথিদের খাওয়ান, অতিথিরাও জিজ্ঞাসা করতে বাধ্য হবে রান্নাটা কিভাবে করেছেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চিকেন কারির রেসিপিটা করার জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি আর চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে ঝুড়িতে রেখেছি দশ মিনিট, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। চিকেনটাকে সাইডে রেখে এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো। পেঁয়াজ টমেটোগুলোকে একটু এইভাবে কুচিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। দেখুন, পেঁয়াজ টমেটোগুলোকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো এলাচ, দু তিনটে লং, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, দুই চা চামচ রসুনের পেস্ট আর দেড় চা চামচ আদার পেস্ট। আর এখানে নিয়েছি দেড় চা চামচ জিরের গুঁড়ো, দুই চা চামচ ধনের গুঁড়ো, দেড় চা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, দেড় চা চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফেটে গায়ে না আসে। তেজপাতা লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে গন্ধটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে যেতে পারে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে। আদা রসুনের পেস্টটাকেও একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব গুঁড়ো মশলা।
গুঁড়ো মশলাগুলোকেও খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। প্রথমে একটু তেলের মধ্যে মিশিয়ে নেবেন, এতে কালারটাও ভালো হবে আর গুঁড়ো মশলার একটু ভাজা ভাজা গন্ধ হবে, এতে খেতে খুব ভালো লাগবে। একটু জল দিয়ে দেওয়ার পর মশলাটাকে আরও দু তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে মশলার একেবারে তেল ছেড়ে আসে। দেখুন, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি কুচনো টমেটো। টমেটোটাকে দেওয়ার পর আরও দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। টমেটোটাকে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। মাঝে মাঝে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু জলের পরিমাণটা কম, মশলাটা নিচে লেগে যেতে পারে। তবে টমেটোর থেকে জল বের হবে, সেইভাবেই টমেটোগুলো নরম হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব চিকেন। চিকেনটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে মশলার সাথে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় তিন চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে করে চিকেনটাও একটু ভাজা ভাজা হবে মশলার সাথে। এইভাবে নাড়াচাড়া করে প্রায় তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও পনেরো ষোলো মিনিট কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে চিকেন নিচে লেগে না যায়। ঢাকা দেওয়ার ফলে চিকেনের থেকে অনেকটাই জল বের হবে, সেই জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি লবণ দিইনি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে, এতে করে লবণটা চিকেনের ভেতরে ঢুকে যাবে। দেখুন, ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট চিকেনটাকে কষিয়ে নিয়েছি। কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এভাবেই চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর চিকেনটাও প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি এক কাপ পরিমাণ জল যোগ করছি। এটা একটু কষা কষা করব, আপনারা যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে জলটা যোগ করবেন। দেখুন, জল দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও সাত আট মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও সাত আট মিনিট রান্না করে নিয়েছি। যে জলটা দিয়েছি সেটা শুকিয়ে গেছে, উপরে যেটা দেখা যাচ্ছে সেটা শুধুই তেল।
চিকেনটা একেবারে কষা কষা হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট, যাতে মশলার গন্ধটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। সাথে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর দেখুন ঢাকা দিয়ে রেখেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রাখার পর তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি। চিকেনের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, গ্যারান্টি দিচ্ছি একবার যদি এইভাবে বানান বারবার বানাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো এইরকমই দারুণ টেস্টি রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।